নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি সাবুর পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রোজ রোজ একই রকমের পরোটা বাদ দিয়ে মুখের স্বাদ বদলাতে একটু অন্যরকমভাবে বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। আর সাবুদানা দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে পরোটা বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। প্রত্যেকটা পরোটা তুলোর মতো নরম তুলতুলে হবে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। এই পরোটা কোনোভাবেই শক্ত হবে না, ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও একদম নরম তুলতুলে থাকবে। আশা করি আজকের এই সাবুদানার পরোটা রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 200 গ্রাম পরিমাণ সাবু। এখানে আমি মোটা দানার সাবুটা ব্যবহার করেছি। এবার এই সাবুটাকে আমি ভালো করে ভেজে নেব। এই সাবুদানাটা ভাজতে ভাজতে একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধুরা চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। আর সাবুদানাটা নাড়ার সময় অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলার দিকটা পুড়ে যাবে। আর সাবুদানাটা যখন ভাজা হয়ে আসবে তখন দেখবেন একটা চিটপিট চিটপিট করে আওয়াজ হবে, তখন বুঝবেন সাবুদানাটা ভাজা হয়ে গেছে। দেখুন সাবুদানাটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এই সেদ্ধ আলুটাকে গ্রেট করে নেব। বন্ধুরা, এটাকে গ্রেট করে নেওয়ারই চেষ্টা করবেন, তাহলে এই আলুর মধ্যে কোনো রকমের কোনো গোটা থাকবে না। দেখুন আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে যে সাবুদানাটা আমি ঠান্ডা হতে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নেব। তারপরে এর একটা গুঁড়ো বা পাউডার বানিয়ে নেব এবং পাউডারটা একদম মিহি হতে হবে। সাবুটা খুব ভালোভাবে ঘুরিয়ে নিয়েছি। দেখুন একদম মিহিভাবে গুঁড়ো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
এবার এই পাউডারটাকে আমি চেলে নেব, তার জন্য একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে নিলাম। বন্ধুরা, আমার বাড়িটা যেহেতু রাস্তার সামনে, সেই জন্য সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ হতেই থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। দেখুন, আমি এটাকে চেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে নেওয়া আলু। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ গ্রেট করা আদা। আদাটা কিন্তু এখানে ব্যবহার করতেই হবে। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনে পাতা। এরপর আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এটা মাখার সময় কোনো রকম জলের দরকার হবে না, এই আলু সিদ্ধ দিয়েই মাখাটা হয়ে যাবে। দেখুন, আমি এটাকে মেখে নিয়েছি। এটা একটু হাতের মধ্যে লেগে যাচ্ছে। যদি আপনাদেরও মনে হয় হাতের মধ্যে লেগে যাচ্ছে, তাহলে সামান্য একটু তেল দিয়ে দেবেন, দেখবেন তাহলে আর হাতের মধ্যে লেগে থাকবে না। এরপর এটাকে আমি রেস্টে রেখে দেবো, তবে বেশিক্ষণ রেস্টে রাখবেন না, মিনিট পাঁচেক মতো রেস্টে রাখলেই এটা হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পর আমি ঢাকাটা খুলে দিলাম। এটা অনেকটাই সেট হয়ে গেছে আর সেই সাথে একটু শক্ত হয়ে গেছে। আমি এটাকে আবার একটু ভালো করে মেখে নেব। এটা ভালো করে মেখে নেওয়ার ফলে এটা আগের মতোই আবার নরম হয়ে যাবে। আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে লেচি কেটে নেব। দেখুন, আমি এর থেকে লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে একটু বড় সাইজের করতে হবে। আমি এর থেকে 6টা পরোটা করব, লেচি কেটে নিয়েছি। এরপর এই লেচিগুলোকে আমি যে সাবুদানার গুঁড়োটা করে রেখেছিলাম সেটার মধ্যে মাখিয়ে নিয়ে বেলে নেব। বন্ধুরা, এটা আপনারা নিরামিষ দিনেও খেতে পারেন। নিরামিষ দিনে অনেকে আটা ময়দা খান না, তখন এই সাবুদানার পরোটাটা করে খেতে পারেন। আর যেহেতু আপনারা আটা ময়দা এই দিনকে খান না, সেই জন্য আমি এটা বেলার জন্য সাবুদানার গুঁড়োই ব্যবহার করেছি। দেখুন, এটা বেলে নিয়েছি। এরপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে এই পরোটাটা দিয়ে দিলাম। এটা যেহেতু সাবুদানার পরোটা, সেহেতু আপনাদের একটা টিপস বলে দিই, চাটুটা খুব ভালো মতো গরম হলে তাহলেই এই পরোটাটা চাটুর মধ্যে দেবেন। দেখুন, আমি ভালো করে সেঁকে নিচ্ছি। সেঁকে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য তেল। এবার তেল দিয়ে আমি এপিট ওপিট খুব ভালো করে সেঁকে নেব।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর দেখুন, আমি স্প্যাচুলা দিয়ে চেপে চেপে এটাকে ফুলিয়ে নিচ্ছি। আর এটাকে একটু চেপে চেপেই করতে হবে, তাহলে বেশ সুন্দর ফুলে যাবে। দেখুন, আমার পরোটাটাও কি সুন্দর ফুলে যাচ্ছে। এরপর আমি এপিট ওপিট করে নিয়ে পরোটাটাকে তুলে নিলাম। আমি আপনাদের আর একটা পরোটা ভেজে দেখাচ্ছি। রোজ রোজ একই রকমের রুটি পরোটা বাদ দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখুন, দারুণ খেতে লাগবে। আর সাবুদানা দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে পরোটা বানিয়ে নেওয়া যায়, সেটা না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। আর এই পরোটাটা ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও কোনোভাবেই শক্ত হবে না, নরমই থাকবে। দেখুন, এই পরোটাটাও কি সুন্দর ফুলে যাচ্ছে। এইভাবে আমি প্রত্যেকটা পরোটাই ভেজে নেব। এটা হয়ে গেলে তুলে নেব। এরপরে নিরামিষ আলুর তরকারি দিয়ে আমি এটা পরিবেশন করে দেব। দেখুন, আমার দু পিঠ লালচে হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।